মোটামুটি ভালো আমরা যেহেতু ভালো প্রতিষ্ঠান আমরা আলো ভালো চাই এবার তো বোর্ডের গতবারের তুলনায় একটু কমেছে আমাদেরও কমেছে ওভারঅল খারাপ না না কিন্তু আমরা খুশি এটাতে আমরা আরও ভালো চাই আর যেইটুকু খারাপ হয়েছে তার পিছনে তিনটা কারণ মোটামুটি ফাইন্ড আউট করেছি আমি এক হচ্ছে এই বাচ্চারা যখন সেভেন এইটে ছিল সে সময় করোনাকালীন একটা ঝামেলা ছিল তখন ওরা মোবাইলে আসক্ত হয়ে গেছে এই কারণে মোবাইলের জন্য এখন রাতের বেলা মোবাইল বেশি ঘাটাঘাটি করে সকালবেলা ক্লাসে আসে না পাশের হার এবার কেমন সব মিলিয়ে কেমন আমাদের পরিসংখ্যান হচ্ছে একুশশো পঁচানব্বই জন পরীক্ষা দিয়েছে তার মধ্যে পাশ করেছে একুশশো একষট্টি জন পাশের হার আটানব্বই দশমিক চার পাঁচ পার্সেন্ট আর জিপিএ ফাইভ পেয়েছে পনেরোশো আঠাশ জন জিপিএ পাশের হারছে সত্তর দশমিক সাত আট পার্সেন্ট যারা উত্তীর্ণ হয়েছে আমার তাদের জন্য বক্তব্য যে তোমরা ভালো ফলাফল করেছো এই জন্য সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন কিন্তু শুধু ভালো ফলাফল করলেই হবে না তোমাদেরকে ভালো মানুষ হতে হবে তোমাদেরকে দেশের জন্য পরিবারের জন্য প্রতিষ্ঠানের জন্য কাজ করতে হবে তোমাদের মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হতে হবে ভালো ফলাফল অবশ্যই করবে সেই জন্য যেমন চেষ্টা করতে হবে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে দেশের জন্য কিভাবে তুমি কাজ করতে পারো সেই চেষ্টা করতে হবে ধন্যবাদ